তোমরা যারা এই ভিআইপি এক্স প্যানেলটা পারচেস করবে তারা 1000 টাকার ডিসকাউন্টে নিতে পারবে। আর এছাড়াও সাথে ফ্রি পাবে যে স্টিমার লোকেশনটা আছে, সেই স্টিমার লোকেশনটা সম্পূর্ণ ফ্রিতে তোমরা নিতে পারবে। এতে সুপার এমবট আছে, ক্যামেরা হ্যাক আছে, ফাস্ট ল্যান্ডিং আছে, স্পিড হ্যাক আছে, মানে এই প্যানেলটা নাই কি সব কিছু আছে। তাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর প্যানেলটা কিনতে হোয়াটসঅ্যাপে SMS করো এবং ডিসকর্ডে জয়েন করে সরাসরি কথা বলে আমাদের কাছ থেকে এই প্যানেলটা নিয়ে নিতে পারো। গাইজ, আমরা যে প্যানেলটা নিয়ে খেলতে আসছি এটার নাম হচ্ছে এম কর্পোরেশন ভিআইপি এক্স। হ্যাঁ, এই প্যানেলটা কি পরিমাণ হেডশট লাগে খালি একটু দেখো। আর এই প্যানেলটাই প্রথম পেজে আমরা লগ ইন করার পরেই প্রথম পেজে পেয়ে যাচ্ছি আমাদের ইউজার ইনফরমেশন। দ্বিতীয় পেজে আমরা পেয়ে যাচ্ছি সুপার এমবট, এমবট ড্রাগ পাচ্ছি, এম বডি পাচ্ছি, তারপরে স্কোপ ফপ পাচ্ছি, স্কোপ ট্র্যাকিং পাচ্ছি, নো রিকোয়েল পাচ্ছি, অ্যান্টিসিট পাচ্ছি। তারপরে ডান সাইডে পাচ্ছি স্নাইপার এম, যেটা উডপেকারের মতো গুলি বেরোয়। তারপরে স্নাইপার স্কোপ ট্র্যাকিং পাচ্ছি, বিটুকের মতো তুমি মারতে পারবা। এরপরে স্নাইপার স্কোপ পাচ্ছি, যেটা তুমি ফায়ার দিলেই এনিমির দিকে চলে যাবে। স্নাইপার সুইচ পাচ্ছি, M2B switch পাচ্ছি, স্নাইপার ডিলে ফিক্স পাচ্ছি, যেটা তোমার তিনটা ফায়ারের পরে যে দুইটা ফায়ার মিস যায় এইটা আর হবে না এই প্যানেলটা ইউজ করলে। তারপরে অল স্নাইপারের লোকেশন আমরা পেয়ে যাচ্ছি, মানে লুট লোকেশন। এরপরের পেজে আমরা পেয়ে যাচ্ছি এম ফর ফুল পাচ্ছি, অনলি রেড পাচ্ছি, ফাস্ট রিলোড পাচ্ছি, ভীষণ হ্যাক পাচ্ছি, হাই জাম্প পাচ্ছি, ক্যামেরা হ্যাক পাচ্ছি, গ্লিচ ফায়ার পাচ্ছি। এরপরে হচ্ছে ফাস্ট ল্যান্ডিং পাচ্ছি, এটা সুপার ফাস্ট ল্যান্ডিং। এবং হচ্ছে পেয়ে যাচ্ছি load speed hack, speed hack পেয়ে যাচ্ছি। এছাড়াও হচ্ছে আমরা ওয়াল হ্যাক পেয়ে যাচ্ছি, ফেক ল্যাক পেয়ে যাচ্ছি, যেটা তোমার ইন্টারনেট চলে যাবে, ফেক ইন্টারনেট চলে যাবে, তুমি তারপরে মারতে পারবা। পরের পেজে পেয়ে যাচ্ছি এইচডি কার্সার পাচ্ছি, ফিমেল ফিক্স পাচ্ছি, ব্ল্যাক স্কাই পাচ্ছি, ম্যাজিক বুলেট পাচ্ছি, ফার্স্ট মেডকিট পাচ্ছি, ফার্স্ট রিভাইভ পাচ্ছি, ভি ব্যাচ পাচ্ছি। তারপরে গেস্ট আইডি আমরা রিসেটও এখান থেকে করে ফেলতে পারছি। এরপরে যত প্রকার লোকেশন আছে, মকো, তারপরে স্নাইপার হচ্ছে location menu, Shams transparent, ESP line, সমস্ত লোকেশন পাচ্ছি। আর এছাড়াও সুখবর হচ্ছে তোমরা এই প্যানেলটা পারচেস করলে 1000 টাকা ডিসকাউন্টে দিয়ে দেবো। এই ভিডিও দেখে যারা আসবে তাদেরকে আমি 1000 টাকা ডিসকাউন্টে এই প্যানেলটা দিয়ে দেবো। আর এই প্যানেলের সাথে তোমরা স্টিমার লোকেশন ফ্রি পেয়ে যাচ্ছ। তা গাইজ, তোমরা প্যানেলটা পারচেস করার জন্য আমাদের ডিসকর্ড সার্ভারে জয়েন করতে পারো, ডিসকর্ড সার্ভারে জয়েন করতে পারো। এছাড়াও তোমরা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। হোয়াটসঅ্যাপে একটা SMS দিলে সরাসরি ডিসকর্ডের লিঙ্ক দিয়ে দেবো, ডিসকর্ডে এসে সরাসরি আমাদের সাথে কথা বলে প্যানেলটা তোমরা পারচেস করতে পারো। খতরনাক একটা প্যানেল তোমরা দেখতেই পাচ্ছ, এই প্যানেলটা ব্যবহার করতে পারবে খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে চালাতে পারবে। হেডশট তো হেডশট, একবারে কোনো প্যারা নাই। ম্যাচটা কিভাবে ভুইয়া দেখো করেই ফেললাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।